Welcome my students and friends. H S দু হাজার ছাব্বিশ বা ফোর্থ সেমিস্টারের জন্য বেশ কিছু কয়েকটি আপডেট নিয়ে চলে এলাম। আর যে আপডেটগুলো তোমাদের পরীক্ষা সংক্রান্ত, অর্থাৎ পরীক্ষা প্রশ্নপত্র সংক্রান্ত, উত্তরপত্র সংক্রান্ত, তোমাদের রেজাল্ট সংক্রান্ত, তাই ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট। প্রত্যেকে তোমরা মন দিয়ে কথাগুলো শুনবে আর অবশ্যই সম্ভব হলে চটপট বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে। চলো প্রথমেই দেখে নিই যে তোমাদের যে ফোর্থ সেমিস্টার পরীক্ষা হতে চলেছে আগামী বছর দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে, তার অ্যাডমিট কার্ডটা তোমরা কিভাবে পাবে সেটা নিশ্চয়ই কিছুটা আন্দাজ করতে পারছো। তোমাদের থার্ড সেমিস্টারে ঠিক যেমনটি করে তোমরা অ্যাডমিট কার্ড পেয়েছিলে, বিদ্যালয় থেকেই তোমরা অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করবে। তাই তোমরা মাধ্যমিকে যে ধরনের অ্যাডমিট কার্ড পেয়েছিলে, বেশ শক্ত বোর্ড বা বেশ কার্ড মতো করে বেশ শক্ত এবং কালার যে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলে সেরকম তোমরা পাবে না। অর্থাৎ একদম পিডিএফ টাইপের একটা সাদা কাগজের উপরে প্রিন্টিং থাকবে, সেই প্রিন্টটা করে বিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের হাতে তুলে দেবে। অ্যাডমিট কার্ডের যে সমস্যা বা কিভাবে পাবে তোমরা বুঝতে পারবে। অ্যাডমিট কার্ড পাওয়ার পর তোমরা পরীক্ষা দেবে, নির্দিষ্ট দিনে পরীক্ষায় যাবে। সেই দিন দেখতে পাবে শুধু তোমরা নও, তিনটি ক্যাটাগরির ছাত্রছাত্রীরা তোমাদের সঙ্গে একই সঙ্গে পরীক্ষা দিবে। তোমরা যারা একেবারে রেগুলার পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ প্রথম ব্যাচ ফোর্থ সেমিস্টার দিতে যাচ্ছ, তারা পরীক্ষা দেবে। সেই সঙ্গে থার্ড সেমিস্টারে যারা কোয়ালিফাই করতে পারেনি তারাও পরীক্ষা দেবে তোমাদের সঙ্গে। সেই সঙ্গে বিগত বছর দু হাজার পঁচিশ তখন এইচএস পরীক্ষা দিয়ে যারা কৃতকার্য হতে পারেনি, যারা পাশ করতে পারেনি, তারাও তোমাদের সঙ্গে পরীক্ষা। আর সেই কারণে West Bengal Council of Higher Secondary এডুকেশনের যে সিদ্ধান্ত, সেটা নিশ্চয়ই হয়তো তোমরা বিভিন্নভাবে জেনেছ যে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ ফোর্থ সেমিস্টার প্রথমবার দেবে রেগুলার ক্যান্ডিডেট, তাদের যে কোশ্চেন পেপার তার একরকম কালার হবে। যারা থার্ড সেমিস্টারে ফেল করে গেছে তাদের কালারটা আরেক রকম হবে। আর যারা দু হাজার পঁচিশের ফেল করে রয়েছে তারা তোমাদের সঙ্গে পরীক্ষা দেবে, তাদের কালারটা আরেক রকম হবে। তোমাদের অর্থাৎ রেগুলার যে ক্যান্ডিডেট তাদের কালারটা সাদা হবে, থার্ড সেমিস্টারে যারা ফেল করে গেছে তাদের কালারটা ইয়েলো বা হলুদ হবে। আর যারা দু হাজার পঁচিশে ফেল করে গেছিল তাদের প্রশ্নপত্রের যে কালার সেটা হবে নীল। তাহলে মোটামুটি বোঝা গেল। সেই সঙ্গে যারা বিগত বছর ফেল করে থেকে গেছিল তাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু পূর্বের মতোই আসবে, অর্থাৎ সেটা সংসদের কাছ থেকে আসবে এবং সেটা কার্ডবোর্ড বা শক্ত কার্ডের তৈরি হবে এবং কালারফুল প্রিন্টিং হবে, সেটা সংসদের তরফ থেকে আসবে। আর বাকি থার্ড সেমিস্টার থেকে যারা এসে পরীক্ষা দিচ্ছ বা তোমরা যারা সরাসরি ফোর্থ সেমিস্টারে যাচ্ছ তাদের জন্য কিন্তু পিডিএফটা প্রিন্ট করবে স্কুল কর্তৃপক্ষ। এরপরে তোমরা পরীক্ষা হলে যে অ্যান্সার শিটটা পাবে, অ্যান্সার শিট, সেই অ্যান্সার শিটটা কিন্তু চব্বিশ পেজের একটা অ্যান্সার শিট পাবে এবং ওটাই যা পাবে ওটাই শেষ। অর্থাৎ যারা একটু বড় বড় করে লেখো কিংবা লেখার সময় যাদের বাঁধন নেই, মনের মতো করে এখান থেকে উপর থেকে শুরু করলে বাঁকিয়ে চলে গেল নিচের দিকে, দু তিন ইঞ্চি নিচে গিয়ে শেষ হলো, এই করে দেখা যাবে দশটা কি বারোটা লাইন লেখার পরে পাতা শেষ হয়ে যাচ্ছে, তারা কিন্তু পরের দিকে গিয়ে বিপদে পড়ে যায়। তোমাদের জন্য এক্সট্রা পেজের কোনো অ্যারেঞ্জমেন্ট থাকছে না, তোমাদের জন্য কোনো এক্সট্রা পেজের অ্যারেঞ্জমেন্ট থাকছে না। অর্থাৎ মূল যে কপিটা পাবে অ্যান্সার শিট, সেই কপিটাতেই তোমাদের পুরো পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। তাহলে আশা করি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই তথ্যটি তোমরা বুঝতে পারলে। অর্থাৎ তোমাদের এখন থেকে প্রত্যেকটি বই, বিশেষ করে যে বইগুলোতে একটু বেশি লিখতে হয়, আর্টসের অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো একটু লিখতে হয়, সেগুলো এখন থেকে প্রশ্নের উত্তর কতটা তুমি লিখবে এখন থেকে সেটা প্রস্তুতি শুরু করে দাও। অর্থাৎ তোমরা চব্বিশ পেজের ভেতরেই তোমাদেরকে ফোর্থ সেমিস্টারের প্রত্যেকটা বিষয়কে শেষ করতে হবে, এই ব্যাপারটা মাথায় ঢুকিয়ে নাও। এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের জন্য থাকছে। তোমরা এতদিন পর্যন্ত মাধ্যমিক দিয়েছো, এইচএস এর একটা দেওয়া হয়ে গেল, স্কুলেও পরীক্ষা দিয়েছো, প্রত্যেক ক্ষেত্রে দেখেছো যে শিক্ষক মশাই যিনি তোমাদের রুমে যিনি থাকেন, ইনভিজিলেশনের দায়িত্বে যিনি থাকেন, তিনি সেই পেপারের উপরে বা অ্যান্সার শিটের কর্নারে ডান দিকে সেখানে সই করেন। তোমার রোল, তোমার নাম, এগুলো সব ঠিকঠাক, রেজিস্ট্রেশন নাম্বার এগুলো ঠিক আছে কিনা জেনে তিনি সেখানে সই করেন। এবার থেকে সেখানে তো একটা সই করবেনই, সেই সঙ্গে তুমি যখন পরীক্ষাটা শেষ করলে, যেখানে লাস্ট লাইনটা তুমি শেষ করলে, তারপরে তোমার রুমে যিনি ইনভিজিলেটর থাকবেন তিনি ওইখানে আরো একটা সই করবেন। অর্থাৎ উনাকে দুটো সই করতে হবে, বা তোমাদেরকে ওই ব্যাপারে সচেতন থাকতে হবে যে ওই পেজটার নিচে যেন টিচার যিনি ইনভিজিলেটরের দায়িত্ব পালন করছেন তিনি যেন সইটা করে দেন।
তার মানে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য বা পরিবর্তন আসতে চলেছে তোমাদের এই পরীক্ষাতে, ফোর্থ সেমিস্টার পরীক্ষা। আর পরীক্ষার রেজাল্ট যখন বেরোবে, স্বাভাবিক রেজাল্ট যে সময় বেরোনোর কথা তোমরা জানো, এই বছর, আগামী বছর, এই বছর নয়, আগামী বছর দু হাজার ছাব্বিশে, সেই সময়টাতে ভোটের একটা প্রস্তুতি চলবে, চারদিকে সাজো সাজো রব, এবং হয়তো রেজাল্ট, ভোট এই সমস্ত করতে গিয়ে তোমাদের রেজাল্ট এবছর পিছিয়ে যেতে পারে। অতএব সেইটার ব্যাপারেও এখন থেকে মেন্টাল একটা প্রিপারেশন নিয়ে রাখো যে পরীক্ষা হয়তো রেজাল্ট পেতে পেতে বেশ কিছুদিন দেরি হবে। আর তোমরা যারা অন্যান্য বিভিন্ন রকম কম্পিটিটিভ এক্সামিনেশনগুলো দেবে বা এন্ট্রান্স এক্সামিনেশনগুলো দেবে বিভিন্ন কোর্সে ভর্তির জন্য, তার প্রিপারেশন এখন থেকে শুরু করে দাও এবং সেইগুলোতে তখন মনোনিবেশ করবে। ফোর্থ সেমিস্টার রেজাল্ট তখন যদি দেরি হয় সেটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, কারণ যখনই রেজাল্টটা বেরোবে তারপরে হয়তো দেখবে যে ভর্তির ব্যাপার ট্যাপারগুলো কম সময়ের মধ্যে তড়িঘড়ি করে শেষ হবে। তো সেই ব্যাপারটা নিয়েও তোমাদের প্রস্তুত থাকতে হবে। আশা করি এই কটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের আগামী পরীক্ষার অর্থাৎ ফোর্থ সেমিস্টার দেওয়ার আগে তোমাদের প্রিপারেশনের ক্ষেত্রে যথেষ্ট সাহায্য করবে। তাই প্রত্যেকে তোমরা যেমন এই সমস্ত ব্যাপারগুলোকে একটু মাথায় রাখবে, সেই সঙ্গে বন্ধুদের কাছে ভিডিওটির লিঙ্ক শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.